لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
An-Noor Tv, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাআত দাওয়া সেন্টার ও An-Noor টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আজকে আমাদের বিষয়ভিত্তিক আলোচনা মাসাইলে হজে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমরা আলোচনা করব তাওয়াফ অবস্থায় আমাদের কিছু ভুল সম্পর্কে। তাওয়াফের মধ্যে একটা কাজ করতে হয় ইজতেবা। যেই তাওয়াফের পর সাই আছে সেই তাওয়াফে ইজতেবা করতে হয়, শুধু তাওয়াফ অবস্থায়। ইজতেবা বলা হয় এহরাম সাধারণ অবস্থায় তো আমরা চাদরের মতো করে পড়ি। ইজতেবা বলা হয় যখন যেই তাওয়াফের পর সাই আছে সেই তাওয়াফের শুরুতে শুরু থেকে এহরামের শুভ্র বা সাদা লেবাসটাকে ডান বগলের নিচ দিয়ে বাম কাঁধের উপর দেওয়া, ডান কাঁধটা সম্পূর্ণ ফাঁকা রাখা। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এটাকে ইজতেবা বলা হয়। যেই তাওয়াফের পর সাই রয়েছে সেই পূর্ণ তাওয়াফটা, সাত চক্করটা ইজতেবা অবস্থায় করতে হয়। তাওয়াফ শেষ, ইজতেবা শেষ, আবার কাপড়টা উঠায়া সুন্দরভাবে চাদরের মতো করে পড়তে হয়। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদের অনেকের ভুলটা হলো তাওয়াফ ছাড়াও অন্য সময় আমরা ইজতেবা করে রাখি, এমনকি নামাজ পড়ার সময় ইজতেবা করে রাখি, সাই করার সময় ইজতেবা করে রাখি। এই ইজতেবা শুধু তাওয়াফের আর ওই তাওয়াফে যেই তাওয়াফের পর সাই রয়েছে, এই ছাড়া স্বাভাবিক অবস্থায়, সাই অবস্থায়, অন্য অবস্থায় এই ইজতেবা কাম্য নয়, এই ইজতেবা তখন নিষেধ। আল্লাহ পাক আমাদের স্মরণ রাখার তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, তাওয়াফের আরও কিছু ভুল আমাদের রয়েছে। তাওয়াফ অবস্থায় বাইতুল্লাহর যত্র চত্র চুম্বন করি আমরা। অনেক সময় তাওয়াফ করছি, হঠাৎ করে বাইতুল্লাহর এক পাশ খালি হলো, দৌড়ায় গিয়ে সেখানে চুম্বন করলাম, আলিঙ্গন করলাম, কতক্ষণ দোয়া করলাম। তাওয়াফ যখন শুরু করব ধারাবাহিকভাবে তাওয়াফটা চালিয়ে যাওয়া এটাও একটা জরুরি বিষয়। সেখানে বিঘ্ন সৃষ্টি করা, সেখানে অন্য কাজে লিপ্ত হওয়া এটা কাম্য নয়। আর তাওয়াফ অবস্থায় কাবা ঘরের দিকে সিনা ফিরানো মোটেই উচিত নয়, কাবা ঘরের দিকে তাকানো উচিত নয়, বরং কাবা ঘরকে বামে রেখে নিচের দিকে তাকায়া ধ্যান আল্লাহ পাকের দিকে রেখে আল্লাহ পাকের জিকিরে রত থেকে তাওয়াফ করতেই থাকতে হয়।
কাবা ঘরের দিকে তাকানো এটা কাম্য নয়, এটা উচিত নয়। আর কাবা ঘরের দিকে সিনা ফেরানো মোটেই ঠিক নয়। যদি কোনো তাওয়াফকারীর তাওয়াফ অবস্থায় পবিত্র কাবা ঘরের দিকে সিনা ফিরে যায়, সিনা ঘুরে যায় এবং তিনি কিছু দূর এগিয়ে যান এই অবস্থায়, তাহলে তাকে ওই অবস্থায় তাওয়াফ স্থগিত রেখে যেতটুকু জায়গা তিনি সিনা কাবা ঘরের দিকে ঘুরিয়ে এগিয়ে গেলেন, অতটুকু জায়গা আবার পিছনে এসে আবার সেখান থেকে তাওয়াফ তাকে করতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, কাবা ঘরের যত্রতত্র চুম্বন করার শরীয়ত কর্তৃক প্রমাণিত নয়। শুধু হজর আসওয়াদ পাথরে চুম্বন করা বা মুলতাজাম কাবা ঘরের দরজা এবং কাবা সদরা হজর আসওয়াদ পাথরের মাঝের জায়গাটা এই এবং কাবা ঘরের দরজা, ওই সমস্ত জায়গাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পুরা শরীর লাগিয়েছেন, মুখ মোবারক ডান পাশ বাম পাশ লাগিয়েছেন, নিজের পুরা বুক লাগিয়ে আল্লাহর কাছে বিভিন্ন ধরনের দোয়া করেছেন। কিন্তু যত্রতত্র চুম্বন করার কথা পাওয়া যায় না। এই জন্য এটা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। এরপর আমাদের আরেকটা ভুল হলো, আমরা তাওয়াফে নির্দিষ্ট দোয়াকে জরুরি মনে করি। আসলে তাওয়াফে কোনো নির্দিষ্ট দোয়া নাই, এমন কোনো দোয়া নাই যে দোয়া না পড়লে তাওয়াফটা হবে না। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এই জন্য তাওয়াফ করা অবস্থায় যে কোনো জিকির যা আমরা জানি, যা আমাদের মনে পড়ে সেটাই আমরা করব। নির্দিষ্ট কোনো দোয়া আমাকে পড়তেই হবে। অনেক ভাইকে দেখা যায় হাতে বই নিয়ে একেবারে জোরে জোরে দোয়া পড়ি, অন্য এত জোরে দোয়া পড়ে যায় ফলে অন্যদের যে দোয়া পড়া বা অন্যরা যে কায় মনোবাক্যে আল্লাহর কাছে চাইবেন, এতে বিঘ্ন সৃষ্টি হয়, এতে অসুবিধা সৃষ্টি হয়। এই জন্য আমরা যদি দোয়াও করি, সেই দোয়াগুলো মনে মনে করব, ধীরে ধীরে করব, অন্যকে শুনিয়ে করার প্রয়োজন নেই। তওয়াফ অবস্থায় আরও ভুল রয়েছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা দেখতে পাই তওয়াফ অবস্থায় অনেকে দলবদ্ধভাবে তওয়াফ করেন। তওয়াফ সম্পূর্ণ একাকী করার মতো ইবাদত, দলবদ্ধ হয়ে তওয়াফ, বড় একটা জামাত হয়ে জামাতবদ্ধ হয়ে তওয়াফ করব এমন কোনো বিষয় নয়। আর তওয়াফের মধ্যে আরেক দলবদ্ধ এই লোকগুলো অনেক সময় দেখা যায় একজনে দোয়া পড়ে খুব বুলন্দ আওয়াজে, বাকিরা তার দোয়ায় সাথে সাথে তারাও পড়তে থাকে বুলন্দ আওয়াজে, মিছিলের মতো করে অনেকে পড়ে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এতে অন্যদের বিঘ্ন হয়। তওয়াফ একটা স্রোতের মতো, এই স্রোতের মধ্যে বিঘ্ন সৃষ্টি হয়। দলটা ঠিক রাখার জন্য, দলের সাথীদেরকে দলের ভিতরে ঢুকিয়ে রাখার জন্য দেখা যায় আসলে তওয়াফের মধ্যে যে একাগ্রতা দরকার, সে একাগ্রতা এদের কারো মধ্যেই থাকে না এবং অন্যদের বিঘ্ন সৃষ্টি হয়। তওয়াফের যে সাধারণ গতি, এই গতিতে ভিন্ন রকমের একটা ভিড়, চরম রকমের একটা অসুবিধার সৃষ্টি হয়।
এই জন্য দলবদ্ধভাবে তওয়াফ করা ঠিক নয়, এবং এইভাবে জোরে জোরে একজনে দোয়া পড়বে, বাকিরাও তার সাথে মিলিয়ে মিলিয়ে দোয়া পড়বে, এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের দ্বারা প্রমাণিত নয়। এটা থেকে আমাদের বিরত থাকা দরকার। প্রত্যেকে একা একা বা দুইজন তিনজন, দলবদ্ধ নয়, এমনি একসাথে হাঁটলো একসাথে চললো, এটা ঠিক আছে, কিন্তু বিশাল বড় দল নিয়ে চলা এটা মোটেই কাম্য নয়, এটা মোটেই উচিত নয়। বিভিন্ন দেশের লোকরা বিশেষভাবে এটা করতে দেখা যায়, তুর্কিদেরকে এবং ইন্দোনেশিয়ানদেরকে, ইরানিদেরকে। ওনাদের এই কাজগুলো দেখে অনেক সময় আমাদের বাংলাদেশি ভাইরা আফসোস করে, হায় রে আমরা আমাদের দেশিরা একসাথে করতে পারলাম না, আমাদের মধ্যে ঐক্য নাই। না, আসলে ঐক্যের ব্যাপার না, এটা নিয়মের বিরোধী, এই জন্য এটা আমাদের করা উচিত নয়। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আরেকটা ভুল তওয়াফের মধ্যে অনেকে করে থাকেন, পুরা তওয়াফে রমল করেন। আমরা আগেই বলেছি রমল বলা হয় বুক ফুলিয়ে কাঁধ দুলিয়ে বীর দর্পে বীর দর্পে একটু স্বাভাবিক গতির চেয়ে সামান্য জোরে চলা, এটাকে রমল বলা হয়। যেই তওয়াফের পর সাই আছে সেই তওয়াফের প্রথম তিন চক্করে এই রমলটা করতে হয়। কিন্তু আমাদের ভুলটা হয়, অনেকে রমল যে করা শুরু করে, রমল যে তিন চক্কর পর শেষ হয়ে যায় এটা তারা আর জানেন না, পুরা তওয়াফেই তারা রমল করে বেড়ান। আর অনেকে যেই তওয়াফের পর সাই নাই সেই তওয়াফেও রমল করে বেড়ান। এটা কিন্তু আমাদের না জানার কারণে একটা ভুল। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, রমল শুধু ওই তওয়াফে হবে যে তওয়াফের পর সাই আছে, আর পুরা তওয়াফে নয়, শুধুমাত্র তিনটা চক্করে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, রমলটা কিন্তু মুস্তাহাব। রমল করব ওই সময় যখন ফাঁকা জায়গা আছে, অন্য ভাইদের কষ্ট না হয়। কিন্তু যখন তওয়াফে প্রচণ্ড ভিড়, একজনের পিঠের সাথে আরেকজনের বুক মিশে যাচ্ছে ভিড়ের কারণে, সেখানে হাত নেড়ে রমল করা, সেখানে এই রমলটা করতে গেলে অনেকের কষ্ট হয়। অন্যকে কষ্ট দিয়ে রমল করার অনুমতি নাই। যখন রমল করলে কারো কষ্ট হবে না তখন রমল করব, আর যখন রমল করলে অন্যদের কষ্ট হবে ভিড়ের কারণে, সেই সময় রমল ত্যাগ করব। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এই রমলটা অনেক সময় দেখা যায় মা বোনরাও করা শুরু করে দেন, এটাও একটা ভুল। রমলটা শুধুমাত্র পুরুষদের জন্য, মা বোনদের জন্য কিন্তু কোনো রমল নাই। মা বোনরা রমল করবেন না, মা বোনদের জন্য রমল নাই। ঠিক তদ্রূপ সাই অবস্থায় মা বোনদের অনেক সময় দৌড়াতে দেখা যায়, সবুজ যে বাতি রয়েছে সেই বাতির মধ্যে বা বাতির এই জায়গাটা মা বোনদেরকে দৌড়াতে দেখা যায়। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, রমলের ক্ষেত্রে এবং সাইর মধ্যে সবুজ বাতি দ্বয়ের মাঝখানে দৌড়া বা রমল করা এটা শুধু পুরুষদের জন্য, এটা নারীদের জন্য নয়।
নফল তাওয়াফের পর সাথে সাথে নামাজ পড়া উত্তম। অর্থাৎ যেই তাওয়াফই আমরা করব, দুই রাকাত সালাতুত তাওয়াফ যেটা রয়েছে, এটা অনতিবিলম্বে তাওয়াফ শেষ হওয়ার সাথে সাথে পড়ে নেওয়া এটাই উত্তম। যদি মাকরু ওয়াক্ত বা হারাম ওয়াক্ত হয় তাহলে হারাম ওয়াক্ত বা মাকরু ওয়াক্ত চলে যাওয়ার পর পড়ব। অযথা মাকরু ওয়াক্ত নয়, হারাম ওয়াক্ত নয়, অযথা তওয়াফের পর তওয়াফের দুই রাকাত নামাজকে অতি বিলম্ব করে পড়া এটা কিন্তু ঠিক নয়, এতে ফজিলত কমে যায়। এই জন্য তওয়াফের পর খুব দেরি না করে সাথে সাথেই মাকরু ওয়াক্ত হারাম ওয়াক্ত না হলে তওয়াফের নামাজটা সালাতুত তওয়াফটা আমরা আদায় করে ফেলব। তওয়াফের পর যে দুই রাকাত নামাজ পড়তে হয়, এটার স্থান নিয়ে অনেক সময় বিভ্রান্তি দেখা দেয়। অনেকে কাবা ঘরকে সামনে নিয়ে, কাবা ঘরের পাশে একটু জায়গা খালি আছে, মাকাম ইব্রাহিমকে পিছনে রেখে তারা তওয়াফের দুই রাকাত নামাজ পড়ে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, তওয়াফের নামাজটা মাকাম ইব্রাহিমের পিছনে মুসল্লি মাকাম ইব্রাহিমকে নিজের সামনে রেখে এই তওয়াফের দুই রাকাত নামাজ পড়বে, এটাই মুস্তাহাব। কোরআনে পাকের সূরা বাকারায় মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, মাকাম ইব্রাহিমের পিছনে তোমরা নিজের নামাজের জায়গা বানাও, অর্থাৎ তওয়াফের দুই রাকাত নামাজ সেখানে পড়ো। তো অনেকে কাবা ঘরকে সামনে নিয়ে খুব কাবা ঘরের কাছে গিয়ে বা হাতিমে গিয়ে পড়ার স্বার্থে ওই মাকাম ইব্রাহিমকে অনেক পিছনে ফেলে দেয়, এটা কিন্তু ঠিক নয়। আর যতই ভিড় থাকুক মাকাম ইব্রাহিমের পিছনেই পড়তে হবে এমনটাও কিন্তু জরুরি নয়। অনেকে প্রচণ্ড ভিড়ের মধ্যে মানুষের তাওয়াফের বিঘ্ন সৃষ্টি করে তাওয়াফের ভিতরেই মানুষ মাকাম ইব্রাহিমকে সামনে নিয়ে নামাজে দাঁড়িয়ে যান, এটা কিন্তু ঠিক নয়। আর অনেকে আরেকটা ভুল করেন, দু একজন নামাজে দাঁড়ায়, বাকিরা তাকে ঘেরাও দিয়ে দাঁড় নিজেরা দাঁড়িয়ে যায়, সে যেন নামাজ পড়ে আর অন্য অন্যরা তাওয়াফ যেন কষ্ট করে করে, এটাও কিন্তু ঠিক নয়। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, মাকাম ইব্রাহিমকে সামনে নিয়ে তাওয়াফের দুই রাকাত নামাজ পড়া মুস্তাহাব। যদি ভিড় থাকে, অন্যের কষ্ট হয়, তাহলে মাকাম ইব্রাহিমকে সামনে নিয়ে না পড়লে কোনো অসুবিধা নাই। হারাম শরীফের যে কোনো মসজিদের যে কোনো জায়গায় পড়লেও কোনো অসুবিধা নাই। এমনকি কিতাবে তো এতটাও এটাও লেখে, এতটা ছাড় দিয়ে লেখে যে হারামের যে এরিয়া আছে ওই এরিয়ার যে কোনো জায়গায় তাওয়াফের দুই রাকাত নামাজ পড়লেও হয়ে যাবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এই মাসলাগুলো আমাদের খেয়াল রাখা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন তওয়াফের এই মাসলাগুলো, তওয়াফের এই মাসলাগুলো স্মরণ রাখার এবং তওয়াফ সংক্রান্ত এই সকল ভুলগুলো, আলোচিত ভুলগুলো থেকে আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।